তুমি কোথায় যাচ্ছ? সাঁওতালিতে এইভাবে বলা হবে, ᱟᱢ ᱚᱠᱟᱛᱮᱢ ᱥᱮᱱᱚᱜ ᱠᱟᱱᱟ? এখানে ᱟᱢ মানে হলো তুমি, ᱚᱠᱟᱛᱮᱢ মানে হলো কোথায়, ᱥᱮᱱᱚᱜ ᱠᱟᱱᱟ মানে হলো যাচ্ছ। তাহলে ᱟᱢ ᱚᱠᱟᱛᱮᱢ ᱥᱮᱱᱚᱜ ᱠᱟᱱᱟ? আমি জল পান করব। সাঁওতালিতে হবে ᱤᱧ ᱫᱟᱜ ᱤᱧ ᱧᱩᱭᱟ। ᱤᱧ কথা অর্থ হলো আমি, ᱫᱟᱜ কথা অর্থ হলো জল, ᱧᱩᱭᱟ কথা অর্থ হলো পান করব। তারা দাঁড়িয়ে আছে। সাঁওতালিতে এভাবে হবে, ᱩᱱᱠᱩ ᱛᱤᱸᱜᱩ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ। ᱩᱱᱠᱩ মানে হলো তারা, ᱛᱤᱸᱜᱩ মানে হলো দাঁড়িয়ে থাকা, ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ মানে হলো আছে। তুমি এদিকে এসো।